আসসালামু আলাইকুম, pvaly.com থেকে আরেকটি প্রোডাক্ট রিভিউ নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আপনার একজন কাস্টমার আমাদের কাছে অর্ডার করেছে। ওনার চ্যানেলের নাম হচ্ছে সুরমা দর্পণ, সত্য দেখে এবং সত্য দেখায়। এই যে তার মাইক্রোফোনের লোগো বক্স এবং মাইকটি আমরা তৈরি করেছি। এখন এটা সাউন্ড সিস্টেম ঠিক আছে কিনা এটা আমরা চেক করে তারপরে প্যাকেজিং করব। তো চলেন আপনাদেরকে দেখাই এটা কিভাবে K8 set করবেন এই মাইক্রোফোনটিতে। অনেকেই এটা জানে না। প্রথমে আমরা এই যে K8 sound সিস্টেমটা খুলে নিলাম। এই হচ্ছে K8 এর সাউন্ড সিস্টেম। যখন আপনারা এই মাইক্রোফোনের কেচিং এ এটা রাখবেন তখন এই যে ক্লিপটা, এই ক্লিপটা আপনারা নিচের দিকে টান দিলে এই ক্লিপটা আলাদা হয়ে যাবে। এটা সাইডে রেখে এই যে পাওয়ার বাটন, এখানে চাপ দিলেই মাইকটি অন হয়ে গেছে। তারপরে এই যে কনভার্টারটা দেখছেন, এটা আপনারা মোবাইলের সাথে কানেক্ট করে নেবেন। অনেকের মোবাইলে আছে আপনার ওটিজি কানেক্ট করা থাকে অটোমেটিক। যদি কারোটা না থাকে তাহলে সেটিং এ গিয়ে ওটিজিটা অন করে নেবেন আপনারা। ওটিজিটা অন করে নেবেন। এই যে আপনারা অন করা হয়ে গেলে এখানে দেখবেন মাইকটিতে সবুজ বাতি জ্বলে শুধু। তখন আপনারা মাইকটি মাইক্রোফোনের ভিতরে রেখে ফোম সেট করে নেবেন। চলেন এটার অডিও রেকর্ডিংটা আমরা করে শোনাচ্ছি কেমন হয়েছে এটার sound quality. Hello hello, mic check. দেখেন স্কেল উঠছে। আমরা এখন কথা বলছি সুরমা দর্পণ, সত্য দেখায় এবং সত্য দেখে এবং সত্য দেখায়। এই মাইক্রোফোনের K8 মাইক্রোফোনের সাউন্ড সিস্টেমের যে স্কেল উঠছে, এই দেখুন আপনাদেরকে এইটার অডিওটা আমরা এখন দেখাচ্ছি। চলেন। তো এখন আমরা আমাদের মাইক্রোফোনের কাছে এই অডিওটা প্লে করছি। হ্যালো হ্যালো, মাইক চেক। দেখেন স্কেল উঠছে। আমরা এখন কথা বলছি সুরমা দর্পণ, সত্য দেখায় এবং সত্য দেখে এবং সত্য দেখায়।